আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি পেন কেক রেসিপি নিয়ে। এভাবে পেন কেক তৈরি করলে খুবই মজাদার হয়, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে দেখুন কি স্পঞ্জ খুব সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক এই পেন কেক কীভাবে বানিয়েছি সে রেসিপি। এখানে আমি কেক কেকের বেটার তৈরি করার জন্য সবগুলো উপকরণ নিয়েছি। একটি বাটিতে তিনটা ডিম ভেঙে নিচ্ছি, কুসুমটা আলাদা করে একটি বাটিতে নিয়ে নেব। তারপর একটি কাঁটা চামচ দিয়ে কুসুমটা ফেটিয়ে নিচ্ছি। এদিকে আমি ডিমের সাদা অংশটা একটু ফেনা করে বিট করে নিচ্ছি। তারপর এক কাপ চিনি নিয়েছি, হাফ করে করে চিনিটাও বিট করে নিব। আবারও আরেক দক চিনিটা আমি দিয়ে বিট করে নিচ্ছি। এই পর্যায়ে অনেক ফেনা হয়েছে। এখন আমি কুসুমটা দিয়ে দিচ্ছি, আবারও বিট করে নিচ্ছি। যতক্ষণ ভালো একটা ফেনা না হবে ততক্ষণ বিট করে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ কাপ তেল। তেলটা দিয়ে আবারও বিশ সেকেন্ড বিট করে নিব। বেশিক্ষণ বিট করার দরকার নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা এসেন্স এবং একটু লেবুর রস। আবারও পাঁচ সেকেন্ড বিট করে নিব। বিট করা আমার প্রায় শেষ। এখন আমি শুকনো উপকরণগুলো একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এর জন্য নিয়েছি আমি দেড় কাপ ময়দা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ বেকিং পাউডার। একটি ছোট চামচ দিয়ে এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ছেঁকে নেব। এখন আমি এগুলো একটু হাতে সময় নিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে ফেনাটা নষ্ট না হয়। আমি বেটারটা তৈরি করে নিয়েছি। এখানে আমি অর্ধেক বেটার নিয়ে নিলাম। এখন আমি ফেন কেকের শেপগুলো দিয়ে দেব। চুলায় এর জন্য বসিয়ে দিয়েছি একটি ফ্যান, এর মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। তারপর আমি একটি ছোট চামচ দিয়ে একটি ফেন কেকের শেপ দিয়ে দিচ্ছি। এখন একটি ডাকনি দিয়ে ডেকে দেব দুই মিনিট। চুলার আঁচটা অবশ্য মিডিয়াম রোতে রাখতে হবে। এ পর্যায়ে আমি একটি কাঠি দিয়ে এটা উল্টে নিচ্ছি, তারপর আর একটু ছেঁকে নিচ্ছি। এ পর্যায়ে পেন কেকটা আমার তৈরি করা শেষ। এই একই নিয়মে আমি সব পেন কেক তৈরি করে নেব।
পেন কেকটা আমার তৈরি করা শেষ। খুবই সহজভাবে অল্প সময়ে পেন কেক তৈরি করা যায়। নরম তুলতুলে পেন কেক গরম গরম চায়ের সাথে খেলে কিন্তু খুবই ভালো লাগবে আর অসম্ভব মজাদার রাখবে। এই পেন কেকের একটি পেন কেক আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। খুদা হাফেজ।